এই যে শুরু হয়ে গেছে আমার আব্বুর পাগলামি। এই যে করে আমার বাপ, কি কারণে হয় কপাল গরম হয়ে গেছে। মা, এই লিচু তো ভালো পাকে নাই, এখনই কেন পারছে? আসলে এবার খরার কারণে না, অনেক রৌদ্রের কারণে এবার লিচু পাকার কথাও নাই মা। এবার আসলে আমি এই দিকে অ্যাটেনশন দিতে চাচ্ছিলাম না, এবার ভাবছিলাম কাঁচা আমের আচার টাচার আর করবো না, আসলে শরীরও খারাপ হয়ে গেল। আর হচ্ছে আচার দেয়া একটা নেশা, এ দেয়া শুরু করলে দিতে ইচ্ছা করে আচার। এই আমার বাসাতেই আব্বু মা যা পাঠাবে এইভাবে পাঠায়, আমার আবার এখান থেকে দুই বোনের জন্য বাসায় দিতে হয়। এবার এগুলো ইস গরম হয়ে গেছে একদম, বাসে আসছে না, সে সকালবেলা দিচ্ছে। লিচুগুলো একদম বড় হয় নাই, কেন এই লিচুগুলো ফেটে গেছে? লিচুগুলো পেরে ফেলছে কেন, নাকি রাখতে পারে না? এই লিচু তো রাখাও যায় না আসলে, খেয়ে ফেলে ওই যে কি পাখিতে কাঠঠোকরা। মাগো কত লিচু দিয়ে দিছে আল্লাহ। আমি এগুলো আবার দুই বোনের বাসায় কিভাবে পাঠাবো, কখন পাঠাবো? একদম গরমে। আমার আব্বু সারাদিন টার্গেট থাকে মেয়ের বাসায় কি পাঠাবে কি দেবে, এই সব খোঁজ করতে থাকে। আর এই যে আম লিচুর সময় হলে তো আর কথাই নেই, আর একটা কিছু আনা লাগবে, আর একটা জিনিস আনি, এর উপরই রেখে দেই, একটু আগে ঠান্ডা হোক, গরম হয়ে গেছে। তো সারাদিন তার নেশা থাকে মেয়েদের জন্য কি পাঠাবে কি করবে। আম লিচুর সময় আসলে আর এই নিয়েই থাকবে। 2 দিন পর নিষেধ করি, যাব যা হয়েছে আশেপাশের মানুষকে দেন, আপনারা খান। সে তো গরম হয়ে গেছে, কে শোনে কার কথা, তার এগুলা পাঠায় শান্তি। এমন একটা মানুষ আমার বাবা মা। তো আব্বু বেশি করতে থাকে। এই যে আমার বাবার ভালোবাসা, সকাল সকাল ফোন দিয়েছে, বাসে পাঠিয়ে দিয়েছে। এই যে শুরু হলো, কতবার যে এরকম আসবে। প্রতিটা বাবা মাই আসলে এমনই হয়। আল্লাহ অনেক অনেক ভালো রাখুন আমার বাবা মাকে। অসংখ্য ধন্যবাদ আব্বু।